mohol ছবিটি পরিচালনা করেছেন খ্যাতিমান পরিচালক দেলোয়ার জাহান জন্টু। আর mohol ছবিতে অভিনয় করেছেন শাবানা, জসিম, সুচরিতা, alomgir, জাম্বু, আহমেদ শরীফ, আদিল, আজিম, আনোয়ারা এবং মতি। mohol ছবির গল্পের শুরুতে দেখা যায় একটি mohol অর্থাৎ সালতানাত, এবং সেই মহলের উত্তরাধিকারী সূত্রে সেই মহলের রাজত্ব পরিচালনা করেন আজিম অর্থাৎ আমির আলী শাহানশাহ। সেই আমির আলী শাহানশাহর স্ত্রী অর্থাৎ আনোয়ারা বেগম ফাতেমা, এবং ফাতেমার থাকে দুই পুত্র, আরবাজ শাহানশাহ এবং মুরাদ শাহানশাহ। তারা থাকে দুই ভাই। তবে একদিন আমির আলী শাহানশাহ সিংহাসনে বসে তিনি বলেন, শোনেন নায়েব সাহেব এবং সন্ন্যাসী এবং এখানে যারাই আছেন সেনাপতি, সবাইকে উদ্দেশ্য করে কথাটা বলতেছি, আমাকে খুন করার চক্রান্ত চলতেছে, এটা আভাস আমি পেয়েছি গুপ্তচরের মাধ্যমে, এবং গুপ্তচর আমাকে বলেছে যে আপনাকে যে কোনো সময় খুন করবে এবং কারা খুন করবে সেটাও গুপ্তচর বলেছে যে এই সালতানাতের যে কোনো একজন অথবা দুই চারজন মিলে আপনাকে খুন করা হবে, তারপর আপনাকে মৃত ঘোষণা করে এই মহলের সিংহাসনে সে বসবে, এরকম চক্রান্ত করা হচ্ছে। তখন লাফ দিয়ে আহমেদ শরীফ অর্থাৎ মির্জা জাফর আলী খাঁ সে দাঁড়িয়ে বলে, জাহাপানা বেয়াদবি মাফ করবেন, আমি একটা কথা বলি, আমি তো উজিরে আজম, মীরজাফর আমার নাম, আমি যতদিন জীবিত আছি ততদিন আপনার গায়ের একটা পশমও কেউ লড়াতে পারবে না, এটা আমি বলতে পারতাছি। কারণ আমি জানি না আপনাকে গুপ্তচর কি বলেছে অথবা কিভাবে আপনি জেনেছেন যে আপনাকে হত্যা করার ষড়যন্ত্র চলতেছে, কিন্তু আপনি এটা মিথ্যা শুনেছেন, গুপ্তচর আপনাকে ভুল বলেছে। তখন শাহেনশাহ বলে যে গুপ্তচর কখনো মিথ্যা কথা বলতে পারে না, কারণ সে এদেশের সব খবর রাখে এবং এই রাজত্বর সব খবর রাখে, গুপ্তচর কেন আমাকে মিথ্যা কথা বলবে? তবে জানি না কারা আমাকে হত্যা করার ষড়যন্ত্র করতেছে, তবে তাদের মুখোশ একদিন খুলে যাবে। তখন মীরজাফর অর্থাৎ আহমদ শরীফ বলে যে মহোদয় অথবা হ্যাঁ শাহেনশাহ, আপনি নির্ভয়ে থাকেন এবং নিশ্চিন্তে থাকেন, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আমরা যতদিন আপনার পাশে আছি, কারণ আমরা আপনার সাথে কখনো বেইমানি করতে পারবো না, কারণ আপনার নিমক খেয়েছি এবং নিমক খাচ্ছি, আর নিমকের খাওয়ার হারামি আমরা করতে পারবো না, তবে আপনি এদিকে নিশ্চিন্তে থাকেন। তখন শাহেনশাহ বলে, আমি আপনাদের উপর খুব ভরসা করি এবং বিশ্বাস করি, তবে আপনারা চারু চারোদিকে নজর রাখবেন যে এই সালতানাত অর্থাৎ মহলের ভিতরে যাতে কোনো দুষ্কৃতিকারী লোক প্রবেশ করতে না পারে এবং কারা ষড়যন্ত্র করতেছে তাদের খুঁজে বের করে আমাকে জানাবেন, আমি তাদের তাদের আমি শুলে চড়াবো।
তখন শাহেনশাহ বলে, আপনারা খেয়াল রাখবেন, আজকের মতো এখানেই সভা শেষ ঘোষণা করে আমির আলী শাহেনশাহ তার পরিবার মহলের দিকে রওনা দেয়। এদিকে মীরজাফর আলী এবং আদিল এবং জাম্বু টাকলা তারা তিনজনে একটি আলোচনায় বসে। তখন মীরজাফর আলী খান বলে, শোনো, তোমরা মনে হয় কোনো কথা বলেছ যা গুপ্তচর জানতে পেরেছে, তো এখন কাঁটাটা আমাদের তুলে ফেলতে হবে, কারণ আমাদের কাঁটা হলো শাহেনশাহ। এই শাহেনশাহকে যদি আমরা শেষ করতে না পারি তাহলে আমরা মহলে রাজত্ব কায়েম করতে পারবো না এবং মহলে সান্তানা সালতানাতে বসতে পারবো না। তবে যে করেই হোক আমাদের চক্রান্ত বিফল হতে দেব না। আমরা এই সালতানাতে সিংহাসনে বসেই এবং এই শাহেনশাহকে আমরা বিতাড়িত করে তাকে হত্যা করে আমরা নতুন রংমহল বানাবো। এই মহলের নাম আর ন্যায় মহল থাকবে না, থাকবে অসৎ মহল, অর্থাৎ রং মহল। তখন জাম্বু বলে, ঠিক আছে, আপনি যা বলবেন আমরা তাই করব, তবে আমরা মনে হয় কিছু কথা বলেছিলাম, গুপ্তচর মনে হয় জানতে পেরে গেছে। এদিকে আমির আলী শাহেনশাহ তার স্ত্রী ফাতেমা অর্থাৎ আনোয়ারার সাথে দেখা করতে যায়। তখন আনোয়ারা বলে, দেখেন জাহাপানা, আপনাকে হত্যা করার জন্য চারিদিকে চক্রান্ত চলতেছে, কারণ আপনি ন্যায়পরায়ণ এবং আপনার ধর্মভীরু এবং প্রজাদের আপনি খুব ভালোবাসেন। তবে আপনি সাবধানে থাকবেন, আপনি একা কখনোই কোনো মতেই আপনি এই মহল ছেড়ে কোথাও যাবেন না। আর যদি যান তাহলে আপনার সেনাপতি এবং উজিরে আজম এবং আরও বাকি যারা আছে তাদেরকে সঙ্গে নিয়ে যাবেন। তখন তার দুই ছেলে আরবাজ খান, তারা দুজনে বলে, হ আব্বা হুজুর, আপনি একা কখনোই এখান থেকে যাবেন না এবং সাথে কয়েকজন লোক নিয়ে যাবেন। তখন শাহেনশাহ বলে, তোমরা অর্থাৎ ভয় করো না, আমি আমার কিছু হবে না, কারণ আমি সৎ এবং ধর্মভীরু এবং আল্লাহ আমার প্রতি অবশ্যই সহায় করবে। কিন্তু শাহেনশাহ একদিন দেখা যায় সে বনে যায় কিছু জরুরি কাজে, অর্থাৎ কিছু প্রজারা দেখা যাচ্ছে যে তারা জমিতে ফসল ফলাতে পারছে না টাকার অভাবে, তো শাহেনশাহ নিজে সেখানে দেখতে যায়। এদিকে মীরজাফর আলী খান এবং কিছু দুষ্কৃতিকারী আদিল জাম্মু তারা মিলে শাহেনশাহকে সেখানে আক্রমণ করে। আক্রমণ করার পর শাহেনশাহকে সেখানে তারা ছুরি আঘাত করে। তো ছুরি আঘাতের পর শাহেনশাহ সেখানে ডলে পড়ে সেখানেই মারা যায়। এদিকে মীরজাফর আলী খান আনোয়ারা অর্থাৎ ফাতেমাকে জানায় যে শাহেনশাহকে কে বা কারা জেনে হত্যা করে ফেলেছে এবং আপনারা এখান থেকে পালিয়ে যান, আপনাদেরকেও হত্যা করা চেষ্টা চলতেছে এবং তারা আসতেছে এখানে আপনাদের মেরে ফেলার জন্য। তখন ফাতেমা অর্থাৎ আনোয়ারা বলে, কি বলছেন আপনি, আপনারা কোথায় ছিলেন?
তখন মীরজাফর আলী খান বলে, আমরা শাহেনশাহর সাথেই ছিলাম, কিন্তু তাদের সাথে আমরা পেরে উঠিনি, অনেক লোক ছিল, তাই এখন বলছি আমরা এখনই এখান থেকে পালানোর চেষ্টা করতে পারতেছি না, কিন্তু আপনারা এখান থেকে পালিয়ে যান। তো আনোয়ারা আহমেদ শরীফ অর্থাৎ মীরজাফর আলী খানকে বিশ্বাস করে তার দুই সন্তানকে নিয়ে পিছন দরজা দিয়ে পালিয়ে যায়। আর এদিকে আহমেদ শরীফ অর্থাৎ মীরজাফর আলী খান বলে যে ওদেরও মেরে ফেলো, আমি যদি মারতে যাই তাহলে আমি ছোট হয়ে যাব, কারণ আমি চাই না আমার হাতে ছোট ছোট বাচ্চাদের মেরে পাপী হতে। তখন এদিকে জাম্বু, আদিল এবং আরও অন্যান্য লোকেরা আনোয়ারা অর্থাৎ আনোয়ারার ছেলেদের মারতে যায়। তো আনোয়ারা দৌড়ে পালাতে পালাতে তারা সেখান থেকে পালিয়ে যায়। তখন আর জাম্বু এবং আদিলটা কেউ খুঁজে পায় না। এদিকে আহমেদ শরীফ অর্থাৎ মীরজাফর আলী খান ঘোষণা করে যে আজ থেকে এই মহলের সালতানাতের রাজত্বকারী হলাম আমি, কারণ আজ থেকে আমি হলাম শাহেনশাহ। আর যে শাহেনশাহ ছিল তাকে বিদ্রোহীরা মেরে ফেলেছে, কারণ শাহেনশাহ গেছিল গরিব কৃষকদের মাঝে বীজ বিতরণ করার জন্য, কিন্তু শাহেনশাহকে গরিব কৃষকরা মিলে এবং কিছু বিদ্রোহী ছিল, বিদ্রোহীরা শাহেনশাহকে মেরে ফেলেছে। এ ঘোষণা ডেরা পিটিয়ে আহমেদ শরীফ করে দেয়। তখন দেশের প্রজারা বিশ্বাস করতে চায় না যে না, আমাদের শাহেনশাহ ছিল একজন ভালো মানুষ, ধর্মভীরু এবং তিনি একজন সৎ ব্যক্তি ছিল, তাকে তো প্রজারা মারবেই না এবং নিশ্চয়ই এখানে কোনো বিশাল একটা চক্রান্ত আছে। এদিকে গল্পে দেখা যায় আনোয়ারা তার দুই সন্তানকে নিয়ে তারা এই রাজ্য থেকে অন্য একটা রাজ্যে আশ্রিত হয় না, সেখানে একটা তারা একটি মসজিদের পাশে সেখানে বসে থাকে। এমন সময় একটি বয়স্ক লোক যাচ্ছে, তখন দেখে যে তারা মানে শীতে কাঁপতেছে। তখন বয়স্ক লোকটি গিয়ে বলে যে মা, আপনার কি হয়েছে? তখন আনোয়ারা সব ঘটনা খুলে বলে। তখন এই বয়স্ক লোকটি আমির সিরাজি, সে বলে ঠিক আছে মা, আপনি আমার সাথে চলেন, আপনি তো আমাদের এই রাজ্যের রাজার স্ত্রী নয়, আপনি অন্য রাজ্যের রাজার স্ত্রী, আপনাকে এই কথাটা গোপন রাখতে হবে, কারণ যদি আপনার সেই রাজ্যের মানুষ জানতে পারে যে আপনি এখনও বেঁচে আছেন তাহলে আপনার পরিবারকে এখানেও এসে মেরে ফেলবে। তখন আনোয়ারা বলে, ভাই আমি একটা কথা বলি, আমি যে রাজার স্ত্রী ছিলাম আর তারা যে আমার দুই ছেলে যে এক রাজার সন্তান ছিল এবং শাহেনশাহর সন্তান ছিল, এটা আপনি গোপন রাখবেন, এটা আপনার কাছে অনুরোধ। তখন সেই লোকটি তাদের তিনজনকে নিয়ে সেখানে একটা অন্য একটা বাড়িতে নিয়ে যায়। তখন ওই যে লোকটি যায়, মানে অর্থাৎ তার নাম থাকে পাটোয়ারি। তো পাটোয়ারি তার স্ত্রীকে বলে, আমি দেখো কাদের নিয়ে এসেছি। তখন পাটোয়ারির স্ত্রী থাকে একটু লোভী। তখন আনোয়ারার শরীরে অনেক গয়না অলঙ্কার দেখে তার লোভটা বেড়ে যায়। তখন আনোয়ারা বলে, আপনার কি আমার এই জিনিসগুলি দেখে অনেকটাই অন্যরকম লাগতেছে? তখন ফাতেমা অর্থাৎ আনোয়ারা বলে, আমি হলাম ভিন্ন রাজ্যের এক শাহনশাহ তার রাজার স্ত্রী ছিলাম। আমার এই স্বর্ণ অলঙ্কার আপনাকে আমি দিয়ে দিলাম, তবে আপনাকে কথা দিতে হবে আমি যে রাজার স্ত্রী এটা আপনি কখনো বলবেন না, কারণ যদি বলেন তাহলে আমাদেরকে মেরে ফেলবে। তখন পাটোয়ারির স্ত্রী খুশি মনে সেই জিনিসগুলি নেয়, নেওয়ার পর গলায় পড়ে, নাচতে থাকে, হাসতে থাকে। তো আনোয়ারার মনে কোনো দুঃখ নাই যে একটা আশ্রয় তো পেয়েছে, তো এখানে থাকে। গল্পে দেখা যায় যে বারো বছর পর আনোয়ারার দুই সন্তান বড় হয়ে যায়, একজন হয় জসিম, একজন হয় alomgir. তো দুই ভাই সেখানেই তারা বড় হয়। বড় হওয়ার পর তারা দেখা যায় গল্পে তারা কৃষক কাজ করে, তারা দুই ভাই অনেক কঠোর পরিশ্রম করে তারা সংসার পরিচালনা করে। এদিকে ওই গ্রামেই একজন একটা মেয়ে, দুইটা মেয়ে থাকে, দুই বোন, সুচরিতা এবং শাবানা। তো সুচরিতা শাবানার ওই জমিতে অনেক সময় তারাও ফসল দেখার জন্য যায়। তো এদিকে দেখে যে জসিম এবং alomgir তারা ফসল বুনতেছে। তখন শাবানা এবং সুচরিতা দুজন ওদেরকে দেখে হাসে। তখন জসিম শাবানার পাশে এসে বলে, আপনারা হাসতেছেন কেন? আমি কি আপনাদের কোনো গালমন্দ করেছি অথবা আপনাদের সাথে অন্যায় করেছি কোনো, আপনারা হাসতেছেন? তখন শাবানার মনে একটা ভালো একটা হ্যাঁ বুদ্ধি আসে যে না, এই যুবকটি মনে হয় ভালো। তো দেখা যায় শাবানা এক পর্যায়ে জসিমকে বলে, আপনি তো অনেক মোটা, আপনার স্বাস্থ্য অনেক মোটা, আর আপনি মোটা শরীর নিয়ে কীভাবে আপনি চাষাবাদ করতেছেন? তখন জসিম বলে, আল্লাহ ভরসা, সব আল্লাহ ইচ্ছা আছে এবং আমি চাষাবাদ করতেছি। তো জসিমের কথা শুনে শাবানার মনে একটু অন্যরকম ভাবনা হয়। তো এদিকে সুচরিতা যায় আলমগীরের কাছে। তো আলমগীরকে বলে, আপনি তো লম্বু, এই লম্বু শরীর নিয়ে আপনি এর দুপুরে ফসল ফলাচ্ছেন, এতে আপনার কষ্ট হয় না? তখন alomgir বলে, দেখেন আমরা তো গরিব, আমাদের কষ্ট না লাগারই কথা, কারণ আমরা পরিশ্রম করে তো আমাদের সংসার চালাতে হবে। তো এদিকে আলমগীরের কথা শুনেও সুচরিতার ভালো লাগে। তো দেখা যায় গল্পে যে জসিম শাবানার সাথে তাদের প্রেম ভালোবাসা হয় এবং সুচরিতা আলমগীরের সাথেও প্রেম ভালোবাসা হয়ে যায়। তো গল্পে দেখা যায় কিছু দৃশ্য পর তাদের গান চলে আসে, তো দুজন দুজনের ভালোবাসা হয়ে যায়। এদিকে আনোয়ারা অর্থাৎ ফাতেমা বলে, বাবা তোরা দুইজন আমার সন্তান, তখন alomgir বলে, জি মা, আমরা আপনার সন্তান। তখন জসিম বলে, হ মা, আমরা আপনার সন্তান, আপনি শুধু আদেশ করেন যে আমাদের দুই ভাইয়ের কী করতে হবে। তখন ফাতেমা বলে, তোরা শোন, তোরা তো এই কৃষক এর ছেলে নয় এবং তোরা কিন্তু ছোট ঘরের ছেলে নয়, তোরা হয়তো ভুলে গেছিস, তোরা ছোট ছিলি, তোরা হলি দক্ষিণ পাড়া, অর্থাৎ পূর্বাঞ্চলের পাশে যে দক্ষিণ পাড়া আছে, এই সেই দক্ষিণ দক্ষিণ পাড়া অর্থাৎ শ্যামপুর রাজ্যের তোর বাপ ছিল রাজা অর্থাৎ শাহেনশাহ, এবং সে মহলের উত্তরাধিকারের মালিক। তো তারা তোরা হইলেই সেই শাহেনশাহর সন্তান এবং তোরা হইলে শাহজাদা, দুই শাহজাদা। কিন্তু তোর বাপকে চক্রান্ত করে মেরে ফেলেছে মীর জাফর আলী খাঁ, আমি পরে সব জানতে পেরেছি। তো এই মীর জাফর আলী খানকে মেরে হত্যা করে সেই সিংহাসন তোদের দখল করতে হবে এবং তোদের বাপের হত্যার বদলা নিতে হবে। এই কথা আমাদের আমাকে তো দিতে হবে। তখন জসিম বলে, মা, আমরা অবশ্যই আপনার কথা পালন করব, কারণ কথায় আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত এবং মায়ের আদেশ সন্তানের পালন করতে হবে, এইটাই প্রতিটা সন্তানের দায়িত্ব এবং কর্তব্য হওয়া উচিত। alomgir বলে, মা, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা দুই ভাই মিলে আমাদের সালতানাত, আমাদের mohol আমরা ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। তখন জসিম বলে, মা, আমরা কথা দিলাম, আমরা আমাদের mohol ওই শয়তানের হাত থেকে, শয়তানদের হাত থেকে সেই mohol ছিনিয়ে এনে আপনার আপনাকে সেই সিংহাসনে আমরা দুই ভাই বসাবো এবং আমাদের বাপকে যারা হত্যা করেছে নির্মমভাবে চক্রান্ত করে তাদের উপর আমরা চরম প্রতিশোধ নেব, যা এই প্রতিশোধ দেখে আর কোনো শয়তান মানুষ শয়তানি করার সাহস না পায়। আমরা আপনাকে ওয়াদা করতেছি। alomgir বলে, হ মা, আমরা আপনাকে ওয়াদা করতেছি যে আমরা যেভাবে হোক না কেন আমরা সেই মহলে প্রবেশ করব। প্রবেশ করার পর সেই মহলের সব খবর নেব, তারপর সেখান থেকেই আমরা বের বের হব অন্যরূপে। তখন দুই ভাই শব্দবেশ ধারণ করে, জসিম এবং alomgir. তারা জোকার সাজে, জোকার সেজে তারা সেই শ্যামপুর মহলে চলে যায়। সেখানে গিয়ে রাজা থাকে মীর জাফর অর্থাৎ আহমেদ শরীফ। সেখানে গিয়ে alomgir এবং জসিম গিয়ে রাজামশাইকে বলে, অর্থাৎ আহমেদ শরীফকে বলে, দেখেন আমরা তো বিনদেশ থেকে এসেছি, আমরা যাযাবর, আমরা অনেক কিছু বলতে পারি, আমরা অদূর ভবিষ্যৎ কাহিনী বলতে পারি। তখন আহমেদ শরীফ বলে, অর্থাৎ কহ আমরা গণক, মানে আমরা সব কিছু বলতে পারি, আপনার হাত দেখে আমরা সব বলে দিতে পারবো আপনি কি ছিলেন, কোথায় ছিলেন, আপনার কোথায় আপনার জন্ম ছিল, আপনি এই রাজ্যের বাদশা কীভাবে হলেন, আর আপনার মৃত্যু কীভাবে হবে সেটা আমরা বলতে পারবো।
তখন মীর জাফর আলী খান অর্থাৎ আহমেদ শরীফ বলে, ঠিক আছে, তুমি আমার হাতটা দেখো তো। তখন জসিমকে হাতটা দেখে বলে, আপনি একজন উজির আজম ছিলেন, মানে এই বর্তমান যে মহলে আপনি বসে আছেন, এই সালতানাতে যে বসে আছেন, এই সিংহাসনে ছিল অন্য একটা রাজা, সেই রাজাকে আপনি চক্রান্ত করে মেরে ফেলেছিলেন। তো alomgir বলে, হ্যাঁ, আপনি চক্রান্ত করে মেরে ফেলেছিলেন, মেরে ফেলার পর তার দুই সন্তানকে মেরে ফেলতে চেয়েছিলেন, তার দুই সন্তান ছিল, তার স্ত্রীকে মেরে ফেলার চেষ্টা করেছিলেন, মারতে পারেননি। তারপর আপনি ওই রাজাকে মেরে আপনি এই সালতানাতে বসেছেন, কিন্তু আপনার ভাগ্যে বলে যে ওই রাজার দুইটা সন্তান এখনও জীবিত আছে, তারাই আপনাকে মেরে ফেলবে এবং তাদের হাতে আপনার মৃত্যু হবে। যদি আপনারা আমার কথা শোনেন, আমাদের দুইজনের কথা শোনেন, তাহলে আপনি বেঁচে যাবেন। তখন আহমেদ শরীফ অর্থাৎ মীর জাফর আলী খান বলে, ঠিক ঠিক বলেছে, ঠিক বলেছে, আসলে তোমরা কামিল লোক, তোমরা মনে হয় অনেক কিছু জানো, তোমরা গণক হিসাবে পাক্কা। আমি তো আমি তো একজনকে খুন করে এই সিংহাসনে বসেছি, তাহলে কি করলে আমি ওই যুবক দুজনের হাত থেকে রক্ষা পাবো এবং বেঁচে যাব, আর ওই বাদশার, ভূতপূর্ব বাদশার সন্তানদের আমি খুন করতে পারবো? তখন জসিম বলে, আপনাকে একটা কাজ করতে হবে। আর alomgir বলে, আপনাকে আমার পক্ষে তো আরেকটা কাজ করতে হবে, আপনাকে দুইটা কাজ করতে হবে। তখন আহমেদ শরীফ বলে, সে দুইটা কাজ কি? একজন একজনকে বলো। তখন জসিম বলে, প্রথমে আপনাকে এই যে এই রাজ্যের বড় একটা পুকুর তৈরি করতে হবে, যাতে ওই ভূতপূর্ব রাজ্যায় এই পুকুর বেয়ে আপনার এখানে না আসতে পারে। দ্বিতীয় হলো, আপনার এই মহলের চতুর্দিক দিয়ে লোহার বেড়ে দিতে হবে, যাতে ওই দুই সন্তান হ্যাঁ এই লোহার বেড়ি বেদ করে আপনাকে হত্যা করার জন্য না আসতে পারে। তখন আহমেদ শরীফ বলে, ঠিক আছে, তোমাদের কথা মঞ্জুর, কারণ আমি এটাই করব। আর তোমরা আজ থেকে আমাদের মহলেই থাকবে, আর ভালো মন্দ সব কিছু আমাকে খবর দেবে এবং আমি সেইভাবেই আমি কাজ করব। তখন জসিম alomgir দেখা যায় ওই মহলে ঠাঁই পায়। এদিকে জাম্বু আদিল বলে যে, হুজুর আপনি কি ভুল করতেছেন? কারণ আপনি কিন্তু সালতানাতের শাহেনশাহ, আর সামান্য দুইজন ফকির অর্থাৎ গণকের কথা শুনে আপনি এগুলি করবেন এত টাকা ব্যয় করে। তখন আহমেদ শরীফ বলে, তোমরা তোমরা যা জানো না, তোমরা যা বুঝো না তা নিয়ে আলাপ আলোচনা করতে আসবে না, আমার কাছ থেকে বেশি তোমরা বুঝো। এই গণগুলি তো সব সত্য কথা বলেছে, আমি ভূতপূর্ব বাদশাকে খুন করিনি, তোমরা আমার সাথে ছিলে না, আমরা চক্রান্ত করিনি এবং দুই সন্তান অথবা তার ভূতপূর্ব বাদশাহ স্ত্রীকে হত্যা করার চেষ্টা করিনি, তাহলে ওরা জানলো কীভাবে? নিশ্চয়ই তারা বড় কামিল লোক এবং গণক সত্যি।
তখন অনেক টাকা মানে স্বর্ণমুদ্রা ব্যয় করে বিশাল বড় পুকুর তৈরি করে এবং যাতে ওই ভূতপূর্ব বাদশার ছেলেরা না আসতে পারে, এবং পুরা mohol চতুর্দিকে লোহার বেষ্টনী দিয়ে ঘেরাও করে ফেলে যাতে ওই দুশ্মনরা না আসতে পারে। এদিকে alomgir জসিম তারা মহলে ঢুকে, তো alomgir জসিমকে বলে, ভাই দেখছো বদমাশ অত্যাচারী রাজায় আমাদের ধ্বংস করে, মানে আমার বাপকে হত্যা করে সে এখন সিংহাসনে বসেছে। জসিম বলে, সে সিংহাসনে বেশি দিন বসতে পারবে না ভাইজান, আমরা এই রাজাকে মেরে ফেলবো। তখন একদিন জসিম রাতের বেলা গিয়ে শাবানার কাছে চলে যায় এবং সুচরিতার কাছে। জসিম শাবানা সুচরিতাকে বলে, আমরা যখন ওই মহলের উপর থেকে আমরা একটা নিশান উড়িয়ে দেব, যখন উড়িয়ে দেব তখন আমরা ওই লোহার বেষ্টনীটা খুলে দেব, আর তোমরা এদিকে যে লোকজন আছে, যে এলাকার যে লোকজন আছে, তোমরা সেই মহলে সব লোকজন নিয়ে তোমরা হাজির হবে। হাজির হওয়ার পর সেখানে আমরা লড়াই করে আমাদের রাজত্ব আমরা ফিরিয়ে আনব। তখন শাবানা বলে, আচ্ছা তোমরা যে ওইখানে থাকতেছো তোমাদের কোনো সমস্যা হচ্ছে? তো জসিম বলে, কয় না, আমাদের কোনো সমস্যা হচ্ছে না, আমরা সেখানে নিরাপদে আছি, তবে তোমরা এদিকে সাবধানে থেকো, যে কোনো সময় বদমাশ রাজার লোকেরা এখানে হামলা করতে পারে। তো জসিম এবং alomgir তখন আবার একত্রিত হয়ে যায়। তো একদিন জসিম alomgir কিছু কথা বলতেছে, বলার পর এই কথাটা আবার জাম্বু শুনে ফেলে। জাম্বু শুনে সরাসরি চলে যায় আহমেদ শরীফের কাছে। দেখেন হুজুর, ওরা দুজন আছে না, আমি কথা সব শুনতে পেরেছি। ওরা দুজন হলো আগের যে বাদশা ছিল সে বাদশার ছেলে এবং বাদশার স্ত্রী এখনো বেঁচে আছে, সে অন্য একটি রাজ্যে থাকে। তবে আমরা যদি এখন তাদেরকে মারতে যাই তাহলে তারা তাদেরকে আমরা মারতে পারবো না, কারণ তারা অনেক শক্তিশালী। তো তাদেরকে আমাদের চক্রান্ত করে ওই রাজার মতো মারতে হবে। তো আহমেদ শরীফ অর্থাৎ মির্জা ফলা খান বলে, তুমি কি সত্যিই শিওর যে তারা ওই ভূতপূর্ব বাদশার দুই সন্তান? তখন জাম্বু বলে, হ, তারা এরকম আলোচনা করছিল যে আপনাকে মারার জন্য তারা এখানে এসেছে। তখন এদিকে আহমেদ শরীফ তার লোকজন নিয়ে গিয়ে জসিম আলমগীরকে গ্রেপ্তার করে ফেলে, আটক করে তারা বন্দি করে ফেলে। বন্দি করে বন্দি করার পর আহমেদ শরীফ বলে, তোরা তোরা হলে ভূতপূর্ব শাহেনশার দুই সন্তান এবং তোর মা এখনও জীবিত আছে, তোর মা সব ঘটনা বলেছে, আর তোরা দুজন আমাকে মারতে এসেছিস বন্ড গণক হ্যাঁ গণক সেজে, না এই আশা পূর্ণ হবে না। তখন চাবুক দিয়ে জসিম আলমগীরকে মারতে থাকে। চাবুক তার আঘাতে রক্তাক্ত হয়ে যায় জসিম আলমগীরের শরীর।
এদিকে রাতের বেলা দেখা যায় জসিম কোনো রকমভাবে সেই পাহারা থেকে অথবা সেই বাঁধন খুলে সে পালিয়ে আসে। পালিয়ে আসা আর পর ওই জসিমের মার কাছে চলে আসে। মা, বড় ভাইকে তো ওই শয়তান রাজা শাহেনশাহ আটকে রেখেছে, আমাকেও আটকে রেখেছিল, আমি সেখান থেকে কোনো রকম পালিয়ে এসেছি, এখন ভাইজানকে অন্য একটা কামরা রেখেছে। তখন শেষ মুহূর্তে সুচরিতা শাবানা চলে আসে। সুচরিতার মনটা খারাপ হয়ে যায়, কারণ তার প্রেমিকাকে আটকে রেখেছে। তখন আনোয়ারা বলে, আমরা আর বসে থাকবো না, আমাদের যে লোকজন আছে, এলাকাবাসী আছে এবং তোরা যে শিক্ষা দিয়েছিলি তাদেরকে নিয়ে আমরা আজই mohol আক্রমণ করব এবং হামলা করব। সেই মুহূর্তে শত শত ঘোড়া দিয়ে এবং ছুটে যায় সেই মহলে আক্রমণ করে। জসিম নেতৃত্ব দেয় এবং শাবানাও নেতৃত্ব দেয়। তারা চলে যায় সেখানে। সেখানে গিয়ে মহলে গিয়ে এবং বড় লোহার বেষ্টনী ভেঙে তারা মহলে প্রবেশ করে। প্রবেশ করে শুরু হয়ে যায় এক লড়াই, এক যুদ্ধ, এক মহলের ভিতরে রক্তাক্ত যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধ যুদ্ধ শেষে দেখা যায় এক পর্যায়ে আহমেদ শরীফের দলেরা পরাজিত হয়ে যায়। তখন জসিম alomgir বলে, তুই আমার বাপকে চক্রান্ত করে মেরে ফেলেছিলি ছুরি আঘাতে, না? তখন আনোয়ারা বলে, বাবা ওকে ছাড়বি না। তখন দুই ভাই গিয়ে দুই দিক থেকে তরোয়াল দিয়ে হ্যাঁ ছুরি আঘাত করে আহমেদ শরীফের শরীরে। তখন আহমেদ শরীফ পড়ে যায় মাটিতে, মারা যায় সেখানেই। তখন জসিম alomgir তার মা পায়ে এসে বলে, মা আমি তোমাদের কথা রেখেছি, অর্থাৎ তোমার কথা রেখেছি, আমি শত্রুকে ধ্বংস করেছি এবং আমার বাপকে যে মেরেছিল, যারাই মেরেছিল তাদের সবাইকে আমরা মেরে ফেলেছি। তখন আনোয়ারা বলে, সাবাস। তখন আনোয়ারা বলে, ঠিক আছে, এই সালতানাত অথবা এই মহলের এখন বর্তমান সিংহাসনে বসবে আমার বড় ছেলে অর্থাৎ alomgir. তখন জসিম বলে, হ ঠিক আছে, ভাইজানের বসা উচিত, কারণ আমার এসব দায়িত্ব পালন করা সম্ভব না। তখন শাবানা বলে, ঠিক আছে। তখন এদিকে আনোয়ারা শাবানা এবং সুচরিতা দেখে দুই ছেলের পুত্রবধূ করে ঘরে নেয় অর্থাৎ মহলের স্থান দেয়। তো ধুমধাম করে তাদের বিয়ে বিয়ে হয়। তখন মহলে তারা বিয়ের উৎসব আনন্দ করতে থাকে। এদিকে দেলোয়ার জাহান জন্টু ছবিটি এখানে পরিচালনা শেষ করেন এবং সবাই মিলে যায়। তো দেলোয়ার জাহান জন্টু একদিন এক সাক্ষাৎকারে বলেছিল যে শাবানা জসিমের সাথে নায়কের অর্থাৎ নায়িকার অভিনয় করতে চায়নি। তো দেলোয়ার জাহান জন্টু রিকোয়েস্ট করেছিল শাবানাকে, আপনি এই mohol ছবিটা জসিমের বিপরীতে অভিনয় করেন এবং ছবিটা আমি মনে করি যে সফল হবে। তখন শাবানা বাধ্য হয় নাই এবং শাবানা মন ইচ্ছা করছিল যে যাক, জসিমকে যখন নায়ক বানিয়েছে তখন আমি জসিমের সাথে এই ছবিটা করব। তখন জসিমের সাথে শাবানায় এই mohol ছবিটি প্রথম জুটিবদ্ধ হয়ে অভিনয় করে। অভিনয় করার পর তবে শাবানাকে একদিন দেলোয়ার জাহান প্রথম শুটিং বলেছিল যে ম্যাডাম আপনি একটা ডায়লগ নেন যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না। এই কথাটা বলার পর তখন শাবানা বলেছিল এই ডায়লগটা কাকে দেবো আমি? তখন দেলোয়ার জাহান বলেছিল এটা জসিমকে দিবেন। জসিম আমার নায়ক? তখন দেলোয়ার জাহান বলেছিল হ্যাঁ ম্যাডাম জসিম আপনার নায়ক। কয় না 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 এটা হতে পারে না, alomgir সাহেবের সাথে তো আমি অভিনয় করি। কয় alomgir সাহেবের সাথে আমরা হেলেন অর্থাৎ সুচরিতায় নিয়েছি। তারপর অনেক কথা কাটাকাটির পরে এক পর্যায়ে শাবানা রাজি হয়। কিন্তু যখন ছবিটা হলে মুক্তি পায় এই mohol ছবিটি, জসিম শাবানা নায়ক নায়িকা, তখন ছবিটা হলে সুপার ডুপার হিট ব্যবসা করে এবং পরিচালক বলে যে ম্যাডাম আপনি তো ছবিটা করতে রাজি ছিলেন না, কিন্তু দেখছেন ছবিটা করার পর আপনি ব্যাপক সফলতা পেয়েছেন। তখন শাবানা বলে হ জসিম একজন ভালো অভিনেতা এবং সে অনেক উঁচুমানের অভিনেতা একদিন হবে, আমার আত্মবিশ্বাস। যেহেতু আমি জসিমের সাথে নায়িকার চরিত্রে অভিনয় করেছি, পাশাপাশি অন্য অন্য নায়ক নায়িকারাও জসিমের সাথে অভিনয় করবে। তখন দেলোয়ার জাহান খুশি হয়ে অনেক খুশি এবং অনেক সুনাম অর্জন করে এই প্রথম ছবি দেলোয়ার জাহান করে mohol ছবিটি দর্শক জনপ্রিয়তা পায় এবং ছবিটা সফল হয়।